সকলকে আবার একবার স্বাগতম Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা ক্লাস করবো আবারও আপনাদের আরপিএফ এর জন্য, এসআই এবং কনস্টেবল পোস্টের জন্য এবং আপনাদের SSC CHSL এক্সামের জন্য। যেহেতু এই দুইটাই এক্সাম আপনারা আবার বাংলাতে পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। তো দেখুন, আজকের যে বিষয় টপিক থাকবে সেটা হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম কিছু। অর্থাৎ আপনাদের কিন্তু পরীক্ষাতে যে কোনো পরীক্ষাতে ক্ষুদ্রতম, বৃহত্তম এই সকল প্রশ্ন কিন্তু আসবেই আসবে এবং আসেই আসে। তো আজকের টপিক হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম কিছু, ঠিক আছে। তো অবশ্যই যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিয়ে নিচ্ছেন বাড়িতে বসে সুন্দর করে প্রিপারেশন করবেন, এবং যারা নেননি স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই নিতে পারেন, যোগাযোগ করবেন, নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। অবশ্যই এখান থেকে আপনারা ভালো একটা রেসপন্স অবশ্যই পাবেন, এটা আমাদের গ্যারান্টি। তো আর সময় নষ্ট করবো না বন্ধুরা, আজকের ক্লাসটা আমরা শুরু করব, ঠিক আছে। তো আজকের যে প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে, পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? ঠিক আছে, আনসার হচ্ছে দেখো ওশেনিয়া। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে ওশেনিয়া। তারপরের প্রশ্ন হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? আনসার হবে ভ্যাটিকান সিটি। এই প্রশ্নটা প্রশ্নটা ম্যাক্সিমাম পরীক্ষাতে কিন্তু অবশ্যই আসে। নেক্সট প্রশ্ন যেমন পৃথিবীর ক্ষুদ্রতম মুসলিম দেশ কোনটি? তো আনসার হবে মালদ্বীপ। এটা হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম মুসলিম দেশ, মনে রাখবেন, ঠিক আছে, মালদ্বীপ। আচ্ছা, তারপরের প্রশ্ন আমরা দেখে নিচ্ছি সবচেয়ে ক্ষুদ্রতম দিন, সবচেয়ে ক্ষুদ্রতম দিন বছরের মধ্যে কোন তারিখ হয়? সেটা হবে বাইশ ডিসেম্বর। এটা হচ্ছে উত্তর গোলার্ধে, ঠিক আছে, বাইশ ডিসেম্বর উত্তর গোলার্ধে। তারপরের প্রশ্ন সবচেয়ে রাত, ঠিক আছে, এখানে সবচেয়ে ক্ষুদ্রতম রাত হবে একুশ জুন উত্তর গোলার্ধে, ঠিক আছে, এটা হচ্ছে একুশ জুন। আচ্ছা, তারপরে যেন প্রশ্ন হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম নদী কোনটি? সেটা হবে ডি রিভার, এটা যুক্তরাষ্ট্রে অবস্থিত ডি রিভার, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম নদী। পরের প্রশ্ন হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম পাখি কোনটি? সেটা হচ্ছে হামিংবার্ড। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম এক্সামে এই প্রশ্নটা অবশ্যই আসে, ঠিক আছে, হামিংবার্ড। নেক্সট প্রশ্ন দেখো, পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? সেটা হবে আর্কটিক মহাসাগর। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অ্যাকচুয়ালি প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন হচ্ছে সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? সেটা হচ্ছে বুধ, ঠিক আছে, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ, বুধ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম গির্জা কোনটি? তো আনসার হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন চ্যাপেলস অব সান্তা ইসাবেল, এটা ভ্যাটিকান সিটিতে অবস্থিত। পরের প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম ফুল কোনটি? আনসার হবে পিলিয়া মাইক্রোফুলিয়া, ঠিক আছে, পিলিয়া মাইক্রোফুলিয়া। তারপরে প্রশ্ন হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম প্রজাতন্ত্র, সেটা হচ্ছে নাউরু, ঠিক আছে। এবং আজকের ভিডিও লাস্ট প্রশ্ন, কিন্তু এই টপিকের প্রশ্ন কিন্তু আরও অনেক অ্যাভেলেবল প্রশ্ন রয়েছে, এটা শেষ না, তবে আজকের ভিডিওর একটা লাস্ট প্রশ্ন, ঠিক আছে। পৃথিবীর ক্ষুদ্রতম মাছের নাম কি বা মাছ কোনটি? আনসার হচ্ছে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট ফিশ, ওজন এটা এক, ঠিক আছে, ইনস্ট্যান্ট ফিশ। তো বন্ধুরা আজকের মতো এখানেই। ক্লাসটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।